আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। আশা করি ভালো আছেন। আমার নাম চঞ্চল, আমি New Jamdani Kutir থেকে লাইভ হয়েছি। আর এই লাইভটার মধ্যে আপনারা খুব রিজনেবল প্রাইসে ঢাকায় জামদানি পাবেন। সহজে বললে পাইকারি দামে আপনি ঢাকায় জামদানি শাড়িগুলি কিনতে পারবেন। আর এই লাইভটার মধ্যে আমি হাফ সিল্ক ঢাকায় জামদানি শাড়ি দেখাতে যাচ্ছি এবং প্রত্যেকটা শাড়ি আপনাদের পছন্দ মতোই হবে। আমরা দুইটা ভাবে আপনাদের সাথে বিজনেস করে থাকি, অনলাইন এবং অফলাইন। আপনারা যারা অনলাইনে দেখছেন আমাকে, মানে ফেসবুক ইউটিউবে দেখছেন, আপনারা সরাসরি বাসায় বসেই অর্ডার করতে পারবেন। যে শাড়িটা আপনার পছন্দ হবে তার না, তার একটা স্ক্রিনশট নেবেন, আপনার নাম, আপনার ঠিকানা, আপনার ফোন নাম্বারটা দিয়ে দিবেন। এভাবে করে হচ্ছে আমাদের এই শাড়িগুলি আপনি কালেকশন করতে পারবেন ইনশাআল্লাহ। খুব চমৎকার চমৎকার শাড়ি নিয়ে আজকে আমি লাইভ হব। আর আরেকটা কথা আমি বলি, যারা হচ্ছে আমাদের দোকানে এসে প্রোডাক্ট নিতে চান, আপনারা চলে আসতে পারবেন New Jamdani Kutir-এর আমাদের হোলসেল শোরুমে। হোলসেল শোরুমটা হচ্ছে ইস্টার্ন মল্লিকাতে। তো আমি এভাবে বলে দিচ্ছি, New Jamdani Kutir একচল্লিশ বিয়াল্লিশ ষষ্ঠতলা বা লিফটের পাঁচ, Eastern Mallika shopping complex, Elephant Road, Dhaka. এই ঠিকানা আমরা সকাল থেকে রাত পর্যন্ত আপনাদের সেবায় নিয়োজিত আছি। আপনারা চলে আসতে পারেন আপনাদের পছন্দের জামদানি কেনাকাটা করার জন্য। আমার হাতে একটা ব্লু কালারের ঢাকায় জামদানি শাড়ি দেখছেন, যেটা হচ্ছে আপনার জালি নকশার মধ্যে আমরা কাজ করেছি। জালিটা করেছি আমরা গোল্ডেন কালার জরি সুতায়, আর এটা সেলফ সুতারও কাজ আছে। আমি বলছি যে জালিটা করেছি আমরা গোল্ডেন কালার জরি সুতায়, আর মাঝখানে যেই আপনি ফুল দেখছেন সেই ফুলটা হচ্ছে আপনার সেলফ সুতায় কাজ করা, ব্লুর মধ্যে ব্লু কালারের সেলফ সুতায় কাজ করা। আমার হাতে এটা সুন্দর একটা ব্লাউজ পিস দেখছেন, ব্লাউজ পিসের হাতের মধ্যে খুব সুন্দর কাজ থাকবে, ডাবল ডাবল পার ডাবল কাজ আছে আছে। আর যেহেতু এটা পাড়টা হচ্ছে ডাবল, এই পাড়টার নাম হচ্ছে করলা পাড়। এটা একটা ট্রেডিশনাল ডিজাইন, পাড়ের একটা অন্যতম ট্রেডিশনাল ডিজাইন। এই পাড়টা দেখলেই মানুষ জামদানি, মানে এটা দেখলেই মনে হয় জামদানি, আর জামদানি এই মানে এটা আর বলতে হয় না, এই ডিজাইনটা দেখলেই জামদানি মনে হয়। আচ্ছা, আর এটা শাড়িটার ফুল বডির কাজ। এই যে বডির কাজটা দেখছেন, এটা আগা করে একই রকম করে কাজ করা থাকবে, দু থেকে আড়াই হাত ঘুরির একটা শাড়ি। আঁচলের মধ্যে কাজ পাচ্ছেন, একদমই সুন্দর, একদমই মানে একদম মন মতো একটা কাজ, ডাবল একটা আঁচল আমরা দিয়েছি, ভরপুর কাজ থাকবে। শাড়িটা খুব রিজনেবল প্রাইসে নিতে পারবেন। আমরা তিন বছর ধরে এটা আমরা একই দামে সেল করে আসছি, দশ হাজার পাঁচশত টাকা। আপনারা আমাদের প্রিভিয়াস যদি ভিডিওগুলি দেখেন, দেখবেন যে এখানে দশ হাজার পাঁচশো টাকা করে আমরা সেল করে আসছি। আর এই হোলসেল দোকানটা নেওয়ার পর থেকে কিন্তু আমরা হোলসেল দামটাই আমরা সরাসরি বলে দিচ্ছি। আপনারা এটা ন হাজার চারশো টাকায়, মাত্র ন হাজার চারশো টাকায় চমৎকার শাড়িটা কালেকশন করতে পারবেন। শাড়িটা আমি একটু খুলে দেখাই, দেখুন এইটা হচ্ছে শাড়িটার একদম এক এক একটা ফ্রেমে যদি আপনি একটা ভিউ দেখতে চান, শাড়িটার ফ্রেমের ভিউটা এরকমই। অ্যান্ড আমি একটু বলি আপনাদেরকে, ওকে, এটা হ্যাঁ আমি আপনার দু থেকে আড়াই হাত বলেছি, আপনি আড়াই হাত না আরো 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 কম ঘুড়ি পাবেন, বেশি কাজ পাবেন ইনশাআল্লাহ। কাজ অনেক ঘন করে করা হয়েছে। এটা বলবেন যে ভাইয়া কত কাউন্ট, এটা আমরা আপনাদেরকে বলে দিচ্ছি, আমরা কাউন্ট বলে সেল করি না। তারপরে যদি আপনি কাউন্ট বলেই কিনতে চান বা বুঝতে চান, সেক্ষেত্রে বলবো এগুলো হচ্ছে আপনার আশি কাউন্টের, এইটা ক্লেম আমরা করছি না, আপনার বোঝানোর জন্য বলছি। এটা অন্য জায়গায় গেলে চুরাশি হান্ড্রেড কাউন্ট হয়ে যাবে, বাট আমরা এগুলি বলছি না। আমরা বলছি এটা হচ্ছে আপনার চিকন সুতায় বোনা, খুবই পারফেক্ট একটা শাড়ি, একদম পিওর হাফ সিল্কের মধ্যে আপনি পাচ্ছেন। এটা শাড়িটার আঁচল, এই সুন্দর আঁচল দিয়ে কত মারাত্মক সুন্দর বডির কাজ আমরা দিয়েছি, আপনারা খেয়াল করেন পাড়টাতে কি সুন্দর করে কাজ করা আছে, খেয়াল করেছেন? এই যে কাজটা দেখছেন পাড়ের, একদম টোটালি পুরো শাড়ি জুড়ে করেছি। আর আপনারা বলবেন নিচের পাড়টা দেখি, নিচের পাড়টাও দেখিয়ে দিচ্ছি। এই হচ্ছে শাড়িটার নিচের পাড়, হ্যাঁ টপ সাইডের পাড়, বটম সাইডের পাড় ঠিক একই রকম আছে, কোনো রকমের আপনি কাজে কমতি পাবেন না ইনশাআল্লাহ। আর এটা বডির কাজটা দেখতেই পাচ্ছেন, বডিতে আপনি এই কাজটা পাচ্ছেন। আমি একটু শাড়িটা আপনাদেরকে টেনে দেখাবো। আপনাদের যদি মনে হয় যে আপনারা শাড়িটার ডিজাইন, কালার অথবা কোনো একটা অংশ বুঝতে পারছেন না, আমাকে আপনারা জানাবেন, আমি আপনাদেরকে রিওয়াইন্ড করে আবার দেখিয়ে দিব। এই লাইভটার মধ্যেই পুরো শাড়িটাতে কাজ থাকবে, খেয়াল করুন। এরকম ব্লু কালার শাড়ি কিন্তু আপনারা অনেকেই চান, এই ধরনের ব্লু কালার শাড়ি পাওয়া খুব একটা হয়ে ওঠে না, মুশকিল হয়ে যায়। আমার কাছে আছে, আপনারা নিয়ে নিতে পারবেন। কেউ যদি এরকম ব্লু কালারের মধ্যে কন্ট্রাস্ট চান, যে ব্লু কালার জমিন থাকবে, পাড়াচলের মধ্যে অন্য কোনো একটা কালারের কন্ট্রাস্ট থাকবে, বলা চলে যে ম্যাজেন্টা কালারের কন্ট্রাস্ট থাকবে, আমার কাছে আছে, আপনারা চাইলে নিয়ে নিতে পারবেন। আর আপনাদের পছন্দ করা যদি কোনো কালার থাকে আমাকে বলতে পারেন, আমি আপনাদের পছন্দ করা করা কালারের শাড়ি আমি দেখাতে প্রস্তুত আছি এই মুহূর্তে। ওকে, আমি ব্ল্যাক কালার শাড়ি দেখাবো। এটা হচ্ছে সুপার এক ব্ল্যাক কালার। কিছু কিছু ব্ল্যাক কালার আছে ফ্যাকাশে, এটা কিন্তু ফ্যাকাশে না, একদম ডিপ ব্ল্যাক। এখানে দেখেন, এখানে মনে হচ্ছে কোনো ডিজাইন নাই না, এই অবশ্যই এখানে ডিজাইন আছে। এটা হচ্ছে ব্ল্যাকের মধ্যে ব্ল্যাক কালার সেলফ সুতার কাজ, মাঝখানে মিনাকারিটা বোঝা যাচ্ছে। ব্ল্যাক কালার জমিনের মধ্যে তিন জুড়ির কাজের পাশাপাশি ব্ল্যাক কালার সেলফ সুতার কাজ আছে। আমি আপনাদেরকে পুরোটাই বলবো। এটা একটা পিটানো কাজের পাড়াচলের শাড়ি, পাড়টা খুবই পিটানো বা পিটানো কাজের। আমার হাতে এটার ম্যাচিং ব্লাউজ পিস দেখতে পাচ্ছেন আপনারা এই মুহূর্তে। আর এটা হচ্ছে শাড়িটার আঁচলের অংশের কাজটা, গোল্ডেন জরি দিয়ে পুরো আঁচলের কাজটা আমরা করে দিয়েছি এবং হচ্ছে পাড়টাও এক টোটালি গোল্ডেন জরি দিয়েই বলা চলে। জাস্ট এই যে ফুল দেখছেন, এই যে এখানে একটা ফুল, এখানে একটা ফুল, এখানে একটা ফুল, এই ফুল ফুল মানে মিনাকারি, সরি ফুলের মাঝখানে ছোট ছোট একটু মিনাকারি, ওইটা হচ্ছে সিলভার এবং কপার আর ব্ল্যাক দিয়েই হচ্ছে আপনার করা হয়েছে। আপনি এক কথা বলা চলে যে পাড়টা টোটালি হচ্ছে আপনার গোল্ডেন কালার জরি সুতা দিয়েই কাজ করা।
শাড়ি
আর বডিতে যেই কাজটা দেখছেন, দেখুন কত সুন্দর, কত অদ্ভুত।
কেমন কম ওই মানিক চেঞ্জের লগে।
এটা হচ্ছে আপনার শাড়িটার বডির অংশের কাজটা। এই জালটা আপনি টোটালি পুরো শাড়িতেই পাবেন একই রকম করে। এখানে একটা কথা বলি, এখানে একটু আপনার সামনে থেকে না দেখালেই নয়, এই যে জালটা দেখছেন, জালটা গোল্ডেন কালার জরি সুতায় তো আমরা করে দিয়েছি। পাশাপাশি দেখেন এই যে আমাদের কপার এবং আমাদের সিলভার কালারের ফুল দেওয়া আছে, এবং এই জায়গাটা দেখেন এখানে আমাদের ব্ল্যাক কালারের ফুল দেওয়া আছে। ব্ল্যাক কালার বলতে ব্ল্যাক কালার সেলফ সুতার ফুল দেওয়া আছে। যারা এই ধরনের শাড়ি চাচ্ছেন, আমি মনে করি শাড়িটা আপনারা নিয়ে নিতে পারেন। পার্টি ওয়াইজ একটা মানে সুন্দর পছন্দসই একটা শাড়ি হবে এটা। যারা খুব গর্জিয়াস কাজের শাড়ি চান রিজনেবল এর মধ্যে, এটা খুব রিজনেবল আছে দামটা, হ্যাঁ আপনারা নিতে পারেন। এবং এই শাড়িটা অনেক অনেক ভালো লাগার মতো হবে। এটার সাথে একটা ব্লাউজ পিস আছে, অল ওভার কাজ থাকবে। শাড়িটাতে দেড় থেকে দুই হাত ঘুড়ি আছে। আর এটা প্রাইসটা আমি বলছি আপনাদেরকে, ইয়েস খুবই রিজনেবল, ষোলো সতেরো হাজার টাকা আমি বলবো না, যেহেতু আমরা বলছি যে আপনাদেরকে ওই ওইভাবে করে ট্রিট করতে চাচ্ছি না যে আপনার রিটেল বলে হোলসেল, যেহেতু আমি হোলসেলটাই বলছি আপনাকে সরাসরি হোলসেলটাই বলে দিব। আপনার তখন যদি মনে হয় যাচাই বাছাই করতে করা প্রয়োজন, বা আপনার যদি একবার মনে হয় যে যাচাই বাছাই করবেন, আপনি করে নিতে পারেন, হম কোনো সমস্যা নেই। আমি দামটা বলে দিব, আমি সরাসরি হোলসেল দাম বলে দিব। হোলসেলের পর আর কোনো হচ্ছে ডিসকাউন্ট, তারপর হচ্ছে কোনো ধরনের অফার টফার এগুলি কিচ্ছু চলবে না, একদম সরাসরি হোলসেল দামটা আমি বলে দিচ্ছি এই মুহূর্তে। আহ এটার দাম আপনি হোলসেলে দিতে পারবেন আমাকে তেরো হাজার টাকা, অনলি তেরো হাজার টাকায় এই চমৎকার শাড়িটা আপনি নিয়ে নিতে পারবেন। আমি আবার একটু রিওয়াইন্ড করে দেখাই আপনাদেরকে। এটা আঁচলের অংশটা খেয়াল করে দেখেন, পুরো শাড়িতে কাজ থাকবে ভাই, পুরো শাড়িতে কাজ থাকবে, এরকম কাজ পুরোটা শাড়ি জুড়ে থাকবে, ঠিক আছে? এই হচ্ছে কাজ। তো এই শাড়িটা আপনি তেরো হাজার টাকায় আমাদের কাছ থেকে কালেকশন করতে পারবেন ইনশাল্লাহ। ওকে, আমি নেক্সট আরেকটা শাড়িতে চলে যাব। এটা আসলে অ্যাশ কালার না, এটা আমি আপনাকে স্কাই কালার ওইভাবে বলছি না, এটা একটা কি বলবো, এটা আসলে একটু মানে স্কাই এবং অ্যাশ কালারের মিক্স একটা কালার, খুব সুন্দর, এলিফ্যান্ট অ্যাশ কালারও না, চমৎকার একটা সুন্দর এলিগেন্ট একটা কালার। এটাতে আপনার সাথে ম্যাচিং ব্লাউজ পিস পাচ্ছেন। সবচেয়ে বড় কথা এটার পাড়, পাড়টা একেবারে অন্যরকম, ভিন্ন ধর্মী, একদম অ্যাজ ইউজুয়াল আপনার শাড়ির মতো না, অ্যাজ ইউজুয়াল শাড়ির মতো না। পাড়টার মধ্যে দেখেছেন কত সুন্দর করে শৈল্পিক একটা ডিজাইন করা হয়েছে। এই পোর্শনটা দিয়েছি আমরা গোল্ডেন কালার জরি সুতায়, এই পোর্শনটা দিয়েছি আমরা সেলফ সুতায়। খুব চমৎকার কাজ হয়েছে। দুই পাশে পোনা আছে, অনেকদিন পর দুই পাশে পোনাওয়ালা শাড়ি আমি আপনাদেরকে দেখাচ্ছি। এই যে এক পাশে পোনা, এক পাশে পোনা, দুই পাশে পোনা আছে, একদম ব্যতিক্রম ধর্মী একটা পাড়ের জামদানি শাড়ি আপনারা দেখতে পাচ্ছেন। বডির কাজটা আমি বলছি, হাজার বুটার মতো হাজার হাজার বুটা আছে, তারপর এখানে ফুল দেওয়া আছে, ছ পাখি ফুল দিয়ে চারটা, এই দেখেন চার ফুল করা হয়েছে ছ পাখি ফুল দিয়ে, তাও বরফি স্টাইলে, একদম একদম এক্সেপশনাল কম্বিনেশন। এই এক্সকিউজ মি, একদম
এক্সেপশনাল কম্বিনেশন দেখেন, একটা জরি একটা সুতা, একটা জরি একটা সুতা, এভাবে করে কাজ গেছে। এটা জরির কাজটা দেখছেন, এইখানে হচ্ছে আপনার আপনার সুতার কাজটা দেখছেন। ওকে, আঁচলটা দেখে, আঁচলটা আমাদের ট্রেডিশনাল করলা যে ডিজাইনটা আছে, করলা পাতার যে ডিজাইনটা, সেই ডিজাইনটা দিয়ে আমরা আঁচল করে দিয়েছি। সবচেয়ে বড় বিষয় হচ্ছে এখানে দুইটা জিনিস আপনি একদম নতুনত্ব পাচ্ছেন, সেটা হচ্ছে পাড় এবং বডির কাজটা। আলাদা ধরনের, আলাদা গেটআপের একটা শাড়ি। যারা এই ধরনের শাড়ি চাচ্ছেন, একটু ব্যতিক্রম কালার, ব্যতিক্রম ডিজাইন, তারা কিন্তু এটা আপনারা নিয়ে নিতে পারেন। খুবই সুন্দর হবে, খুবই চমৎকার একটা সিদ্ধান্ত হবে। এটা অনেক রিজনেবলে আমরা দিচ্ছি। এটা পাইকারি দাম হচ্ছে বারো হাজার ছশো টাকা। আপনি বারো হাজার ছশো টাকায় নিতে পারবেন আমাদের কাছ থেকে। হ্যাঁ, বারো হাজার ছশো টাকা। এটাও আপনার দু থেকে আড়াই হাত ঘুড়ি থাকবে। খুবই সুন্দর, খুবই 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 চমৎকার একটা শাড়ি। দেখেছেন, জাস্ট ওয়াও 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 ক্যাটাগরির শাড়িগুলি আমি দেখাচ্ছি। এত সুন্দর, এত চমৎকার শাড়ি, মানে এত রিজনেবল প্রাইস আমার মনে হয় অন্য কোথাও আপনি পাবেন না। আর আমাদের শাড়িগুলি কিন্তু প্রিমিয়াম হয়। যারা একবার কিনেছেন আমাদের এখান থেকে জানেন যে আমরা কোন ধরনের মানে শাড়ি আপনাদেরকে দিয়ে থাকি। ইনশাল্লাহ কখনো আপনাদেরকে ঠকাবো না, আর আপনাদেরকে আমি ঠকাই জিততেও তো পারবো না। একবার হয়তো আপনাদেরকে ঠকাই দিলাম, ধরেন আমি যদি ঠকাইতেও চাই, একবার ঠকাই দিলাম, আমাদের ব্যবসা করতে হবে না। আমরা তো জাস্ট হচ্ছে আপনার শুধু অনলাইনের মধ্যে নেই, আমাদের মূল ব্যবসাটাও ফিজিক্যালি সব আছে আলহামদুলিল্লাহ। আমাদের হকার্স মার্কেটে তো খুচরা দোকান আছেই, আর আমরা হচ্ছে আপনার ইস্টার্ন মল্লিকাতে যেখান থেকে আমি এখন লাইভ হচ্ছি, এটা হচ্ছে আমাদের হোলসেল শোরুম। তো আমাদের মূল ব্যবসাটা এই জামদানি নিয়েই, আর অনলাইনে অ্যাডভার্টাইজ পারপাস আমরা আসি। হ্যাঁ, তো দেখা গেছে যে অনেকে হচ্ছে ঠকে যান, অনেক কিছু হয়ে যান বিভিন্ন জায়গা থেকে, তখন আসলে আপনারা আমাদেরকে অনেক সময় বিশ্বাস করতে কষ্ট হয়ে যায়। তো আপনাদেরকে বলছি যে আপনি অনলাইনে যদি অর্ডার করতে দ্বিধাগ্রস্ত থাকেন, আপনারা আমাদের দোকানে চলে আসতে পারেন। একবার ডিল করেন, তখন তো পরিচিত হয়েই যাবেন। দেন হইলো আপনি অনলাইনে অর্ডার করতে পারেন, আর আপনি সরাসরি অনলাইনে অর্ডার করে আপনি জিনিস নিতে পারবেন, কোনো সমস্যা নেই। আমাদের পেজে রিভিউগুলি দেখতে পারেন, অথবা আমাদের পেজে আরো যারা আপারা আছেন তাদের সাথে আপনারা যোগাযোগ করেও নিতে পারেন। যারা আমাদের এখানে রিয়েক্ট করেন কিংবা কমেন্টস করেন, আমাদের গ্রুপ আছে, সেখানেও যে আপনি এখান থেকে আপনি পরামর্শ নিতে পারেন, কোনো সমস্যা নাই। এই যে দেখেন, এইখান থেকে কাজটা শুরু হয়েছে, পুরো শাড়িতে আপনার কাজ আছে আলহামদুলিল্লাহ। ফার্স্ট টু লাস্ট একই ক্যাটাগরিতে একই রকম করে আমরা কাজ দিয়েছি। কোনো ধরনের যদি আপনাদের প্রশ্ন আসে মনে, আপনারা নির্দ্বিধায় আমাকে সেই প্রশ্ন করতে পারেন, আমি আপনাদের প্রত্যেকটা প্রশ্নের উত্তর দেওয়ার চেষ্টা করব।
দাম আমি বলে দিয়েছিলাম একটু আগে, তারপর আবারও বলে দিচ্ছি বারো হাজার ছশো টাকায় এই সুন্দর শাড়িটা আপনি কালেকশন করতে পারছেন আমাদের কাছ থেকে। আমি নেক্সট শাড়িতে চলে যাব। নেক্সট শাড়িতে চলে যাওয়ার আগে আমি একটা রিকোয়েস্ট করতে চাই, আপনারা যারা যে কয়জনই আমাদের লাইভ দেখছেন, আমি অনুরোধ করব আপনারা যদি সম্ভব হয় একটু শেয়ার করেন, অনেক মানুষ তাতে উপকৃত হবে, আমাদের এই লাইভগুলি তাদের কাছে যাবে, ভিডিওগুলি। তারা যদি জামদানি শাড়ি কিনতে চায় তারা ভালো একটা সোর্স পাবে জামদানি শাড়ি কেনার জন্য। আমার হাতে একটা ল্যাভেন্ডার কালার শাড়ি দেখছেন, যেটা পেঁয়াজি ল্যাভেন্ডার আমরা বলে থাকি। এটাও আপনার পিটানো কাজের শাড়ি, টোটালি জরির কাজের শাড়ি, তিন জরির কাজের শাড়ি। আমার হাতে এটার ব্লাউজ পিসটা দেখতে পাচ্ছেন, আর এইটা হচ্ছে শাড়িটা, খুবই সুন্দর, খুবই চমৎকার। পান পাড় দিয়ে শাড়িটার কাজ করা হয়েছে, ডাবল পান পাড় আছে। আর এটাতে আমরা কোনো রকমের সুতাই সুতা মানে নর্মাল সুতা আমরা ব্যবহার করিনি, সম্পূর্ণ জরির কাজের একটা শাড়ি। না দিয়েছি সেলফ সুতা, না দিয়েছি অমুক সমুক, সম্পূর্ণ তিন জরির কাজ। আমাদের গোল্ডেন, আমাদের সিলভার, আমাদের কপার, এই তিনটা জরির সমন্বয়ে এই সুন্দর শাড়িটা মানে কাজ করা হয়েছে। এই জায়গাটা আপনি দেখছেন জিগজ্যাগ, এই জায়গাটাতে আপনি দেখছেন জিগজ্যাগ। দেখেন top side bottom side zigzag হলেও মিডল পয়েন্ট হচ্ছে জালি নকশায় কাজ করা অদ্ভুত সুন্দর শাড়িটা আপনি আমাদের কাছ থেকে নিতে পারবেন খুব মিনিমাম প্রাইসে। এটার হোলসেল প্রাইস তেরো হাজার আটশো টাকা। আর আমাদের যে শাড়িতে আমরা মানে আমরা যে শাড়িতে যেই আমরা দাম দিচ্ছি সেই দামগুলি আপনি যদি কম্পেয়ার করতে চান তাহলে আমাদের কাজ অনুযায়ী আপনি কম্পেয়ার করেন ভাই। আমরা যেই কাজ ক্লেম করতেছি যে দুই হাত আড়াই হাত এগুলি দেখবেন, আর আমি যে বলতেছি যে পুরো শাড়ির কাজ আছে প্রথম থেকে শেষ পর্যন্ত এভাবে এভাবে কাজ আছে, আমার কথায় কাজে আপনি মিলাই দেখবেন যে মিলছে কিনা। যদি কথায় কাজে মিলে না না যদি না মিলে তাহলে আমাদের থেকে কেনার দরকারই নেই। আর আমার কথায় কাজে যদি মিলে যায় তাহলে আমাদের কাছ থেকে একটা জিনিস পারচেস করেন, দেন আপনি অন্য জায়গায় কম্পেয়ার কইরা দেখেন যে আমি দামটা কি ঠিক রাখছি কিনা। অথবা এটাও হইতে পারে আপনি আমার এই লাইভ দেখে বা কিছু দেখে বা আমাদের ফটোস টটোস এগুলি দেখে বা দাম টাম শুনে আপনি আরো দুটা জায়গায় চারটা জায়গায় আপনি দেখেন, যাচাই বাছাই করেন, তাহকিক করেন, দেন আমাদের কাছ থেকে একটা জিনিস অর্ডার করেন, তাইলে পরে বিশ্বাসটা বাড়বে, হ্যাঁ আমরা কেমন জিনিস আপনাদেরকে প্রোভাইড করতেছি। একটা জিনিসের বিভিন্ন রকমের দাম হইতে পারে এবং বিভিন্ন রকমের দাম তখনই একটা জিনিসের হয় যদি ওই একটা জিনিস বিভিন্ন কোয়ালিটির হয়। যদি ধরেন কোয়ালিটি একই দেওয়া হয় তাহলে কাজের মধ্যে চেঞ্জেস আসবে, কাজ চেঞ্জ মানে তো দিন শেষে ওই কোয়ালিটি মানে ওই ঘুরে ফিরে ওই একই জিনিস হইলো, হয়তো কাজে কমতি থাকবে, সুতায় কমতি থাকবে, কিছু না কিছু কমতি থাকবে ভাই, কিছু না কিছু কমতি থাকবে। তো এইটাই ধরেন কিভাবে উদাহরণ দিব, আর সহজ উদাহরণ, প্রত্যেকটা জিনিসের ভ্যালু তার মানে এমনি এমনি হয়ে যায় না, কোনো একটা কিছু এটার মধ্যে থাকে, কোনো একটা কোনো একটা জিনিস ওইটার মধ্যে থাকে যে জিনিসটার জন্য এটার এরকম দাম হয়। তো এই যে শাড়িগুলি আমি দিচ্ছি, আমার কাজের আমি যে ম্যাটেরিয়াল ব্যবহার করছি, আমি যে সুতা দিছি এবং আমি যে নিখুঁতভাবে আমার তাঁতি বানাইছে, সেই সেই জিনিসটা যদি আপনি অন্য জায়গা থেকে নিতে চান আমার দামে কেউ দিতে পারবেন, এটা আমি চ্যালেঞ্জ করে বলছি, আগেও করেছি, এখনো করছি, ইনশাল্লাহ আশা রাখি ভবিষ্যতেও করতে পারবো এরকম চ্যালেঞ্জ। আর যদি ধরেন আমি কাম কাজটা একটু কমাই দেই, কাম কাজ এটার মধ্যে কম থাকে, তাইলে পর হচ্ছে দু এক হাজার টাকা কম রাখা আরো কোনো মানে ব্যাপারই না। এখন যে আমি দামটা রাখছি সেই দামটা অনেক আমি কম রাখতেছি, আমরা কম রাখতেছি। আরো আপনি এই অন্য জায়গায় যাবেন আমাদের দাম থেকে দু তিন হাজার টাকা বেশি হবে। আর যদি আপনি কমে নিতে চান তখন কাজ কমে যাবে। আমি কিন্তু কম কাজের শাড়িগুলি সকালবেলা দেখাই, আপনারা আমার সকালবেলার ভিডিওগুলি দেখে নিতে পারবেন। এরকম ডিজাইনের শাড়ি প্রচুর আমি দেখাই যেগুলি রিজনেবল প্রাইসে ছ হাজার, সাত হাজার, আট হাজার, ন হাজার টাকায়, যেটা মানুষজন এগারো বারো হাজার টাকায় বিক্রি করছে, কিন্তু আমরা সেই কাজটা করি না। অনেক কথা বলে ফেলছি, শাড়িটা একটু দেখাই। এটা পিটানো কাজের আঁচলের একটা শাড়ি, পাটটাও পিটানো কাজের, অদ্ভুত সুন্দর শাড়িটা আপনি নিতে পারবেন আমাদের কাছ থেকে কত টাকায় জানেন? মাত্র তেরো হাজার আটশত টাকায়। এটার আমার কাছে প্রচুর কালার আছে, প্রচুর বলতে এক দুশো কালার সেটা বলছি না, প্রচুর বলতে আমি অনেকগুলো বুঝাচ্ছি, চার পাঁচটা ছয় সাতটা কালার আছে এবং চমৎকার চমৎকার কালার আছে। এটা যে এটা যেরকম সুন্দর আকর্ষণীয় একদম অ্যাট্রাকটিভ একটা কালার, এই ধরনের কালারগুলি আমার কাছে প্রচুর আছে। এই ডিজাইনটার উপর আপনারা নিয়ে নিতে পারেন তেরো হাজার আটশত টাকায় এই সুন্দর শাড়িটা। আপনি কিন্তু এখনই অর্ডার করে ফেলেন, দেরি করেন না, দেরি করলে দেরি হয়ে যাবে, আপনার পছন্দের শাড়িটা আরেকজন নিয়ে যাবে। ওকে, এটা একটা শাড়ি, এটা আমরা রিজনেবল করাই নিয়ে আসছি। যে আপুরা এই ডিজাইনের শাড়িগুলি নিতে চাচ্ছিলেন, প্রাইজের কারণে নিতে চাচ্ছেন না, তাদেরকে বলছি আপনাদের প্রাইস অনুযায়ী আমরা করাই দিছি। খুব সুন্দর কাজ দিয়েছে, কাজের মধ্যে কমতি করি না, এটা জাস্ট পান পার ইনক্লুড করছি, শালপার এবং পান পার এই দুইটা জিনিসের ব্যতিক্রম, কিন্তু ভিতরের কাজটা একই রাখছি, একই রকম রাখছি। পাটটা চেঞ্জেস আসছে, অনেক চমৎকার হয়েছে। যারা একটু পপ আপ কালার নিতে চান, একটু ভাইব্রেন্ট কালার নিতে চান, হ্যাঁ কালার খুব চোখে পড়বে, তাদের জন্য এই শাড়িটা খুবই আদর্শ হবে। দেখেন কি সুন্দর, কি চমৎকার, কি চোখে পড়ার মতো শাড়ি। তিন জরির কাজের পাশাপাশি এটাতে আমাদের ম্যাজেন্টা কালার সুতার কাজ আমরা দিয়েছি। জাস্ট অসাম, জাস্ট অস্থির, জাস্ট অদ্ভুত, জাস্ট অসাম, জাস্ট অস্থির, জাস্ট অদ্ভুত, সব সরেও দিয়ে এই শাড়িটা আপনি নিতে পারবেন খুবই খুবই পানির দাম। দেখেন শালপাড়ের শাড়িটা আমরা করেছি কত টাকায়? আঠারো হাজার পাঁচশো টাকায় তিন বছর ধরেই বিক্রি করতেছি, এখন আমরা সতেরো হাজার পাঁচশো টাকায় আপনাদেরকে দিচ্ছি।
তো ওই শাল পার জাস্ট এটার মধ্যে পাড়টাই আমরা চেঞ্জ করেছি, পাড় এবং আঁচলটা চেঞ্জ হয়েছে। তো ওই আঠারো হাজার পাঁচশত টাকার শাড়িটা আপনি সত্তর হাজার পাঁচশো টাকায় নেন। অনেকে বলেছেন ভাই আরো এক দু হাজার টাকা যদি কমে যেত আমাদের জন্য অনেক ভালো হইতো। ওইটা আর পসিবল না। আমাদের যে লাভ করতাম সেই লাভ থেকে আমরা ওইটা কমাই দিছি আপনাদেরকে খুশি করার জন্য। তো আমরা একটা কাজ করছি যে এই শাড়িটা আমরা তৈরি করে নিয়ে আসছি, এটা তেরো হাজার আটশো টাকায় কালেকশন করতে পারবেন ইনশাল্লাহ। এবং এইটা তেরো হাজার আটশো টাকায় কতদিন পর্যন্ত আপনাদেরকে দিতে পারবো আমার নিজেরও সন্দেহ আছে। তো এখন আমি যেহেতু বলে দিচ্ছি বা দিচ্ছি, আমার মনে হয় এই জিনিসটা আপনাদের আহ সুযোগের সদ্ব্যবহার করা দরকার। তেরো হাজার আটশো টাকায় এই চমৎকার জালি শাড়ি উইথ হইল আপনার পিটানো কাজের পার, পিটানো কাজের আঁচল, এত কালারফুল। এটা যদি আপনি বিয়ের শাড়ি হিসেবে নিতে চান, যে আপুর হচ্ছে আপনার গ্রিন বা মেহেদি কালার বা আমি বুঝাইতে পারছি গ্রিনিশ টাইপের কালার বিয়ের শাড়ি হিসেবে নিতে চাচ্ছেন বা রিসেপশনের শাড়ি শাড়ি হিসেবে নিতে যাচ্ছেন, তাদের জন্য একদম পারফেক্ট। আপনি ফটোজ ভিডিওজ এর মধ্যে খুব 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 সুন্দর লাগবে, যেহেতু এটা কালারফুল একটা শাড়ি। আর বিয়েতে মানুষ কালারফুল শাড়ি পরতেই বেশি পছন্দ করেন, অনেকে সোবার পরেন, অনেকে মাইল্ড পরেন, যার যার যেটা খুশি। তবে সচরাচর বিয়েতে মানুষ পপ আপ করা কালারই পরতে বেশি পছন্দ করেন। ওকে, কথা অনেক বেশি বলে ফেলতেছি, কারণ শাড়িটাও তো ভাই খুবই বেশি সুন্দর। এটা এত রিজনেবল প্রাইস যে আমরা রাখবো আমি নিজেও ভাবতে পারি নাই। তারপরেও আমি দামটা বাড়াইলে বাড়াইতে পারতাম, কিন্তু বাড়াচ্ছি না। এই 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 শাড়িটা আমি একদম আপনাদেরকে রিজনেবল প্রাইসে আপনাদেরকে দিয়ে দিব। এটা আপনি তেরো হাজার আটশো টাকায় কালেকশন করতে পারবেন ইনশাল্লাহ। তবে কতদিন পর্যন্ত এটা সাস্টেন থাকবে এই দামটা, এটার গ্যারান্টি আমি দিতে পারছি না। নেক্সট যখন শাড়ি আরেকটা এটা বানিয়ে নিয়ে আসবো, দাম কত পড়বে সেটার গ্যারান্টিও কিন্তু দিতে পারছি না। তো এই শাড়িটা দেখাতে দেখাতে আজকের মতো আমরা এখানেই বিদায় দিচ্ছি। তো আমাদের এই শাড়িগুলি যদি আপনার পছন্দ হয়ে যায়, আপনি একটা স্ক্রিনশট দিবেন, নাম ঠিকানা ফোন নাম্বার দিয়ে আমাদের হোয়াটসঅ্যাপ অথবা আমাদের এই যে মেসেঞ্জার, ফেসবুক মেসেঞ্জারে যোগাযোগ করবেন। আপনার যদি মনে হয় আপনি আমাদের দোকানে আসতে চান, দোকানে এসে আমাদের শাড়ি কিনতে চান, আপনি চলে আসতে পারেন আমাদের এই ঠিকানায়। যেরকম সবাই আসতেছে ওইরকম করে চলে আসতে পারেন। New Jamdani Kutir, একচল্লিশ বিয়াল্লিশ, ষষ্ঠ তলা বা লিফটের পাঁচ, Eastern Mallika shopping complex, Elephant Road, Dhaka. আমরা সকাল থেকে রাত নয়টা পর্যন্ত অ্যাভেলেবেল থাকি, আপনারা আটটার মধ্যে আসার চেষ্টা করবেন। আচ্ছা, আর এখন একটা আমি বিশেষ একটা কথা বলি যে আমাদের লাইভগুলি হয় হচ্ছে আপনার এরকমটা এরকম টাইম, আমরা এটাকে প্রাইম টাইম বলে থাকি। এখানে আমরা হচ্ছে আপনার পার্টি সেগমেন্টের ঢাকায় জামদানি শাড়িগুলি দেখে থাকি, মূলত এটা দশের উপরে যে শাড়িগুলি হয় এই টাইমে আমরা দেখাই। আর দুপুরে যে লাইভগুলি করে থাকি সেই লাইভগুলিতে আমরা বেশিরভাগই নব্বই শতাংশই আমরা হচ্ছে আপনার দশের নিচে মিড রেঞ্জ বাজেটের শাড়িগুলি দেখাই থাকি। আপনি দেখে নেবেন, আমরা ক্যাপশনের মধ্যে লিখে দেই, আপনার ক্যাপশনগুলি পড়ে নিলেও আপনাদের জন্য সুবিধা হবে। আর আপনার যদি মনে করেন যে আপনারা আমাদের এরকম ভিডিও আপনাদের ভালো লাগতেছে, আপনারা আরো এই ভিডিওগুলি দেখতে চান, আমাদের ইউটিউব চ্যানেল আছে, সেখানে আমাদের সবগুলি ভিডিও আমরা খুব সুন্দর সুন্দর করে সাজিয়ে দিয়েছি। থাম্বনেল দেখে বা টাইটেল দেখে আপনার পছন্দের যে কালেকশনগুলি আপনি নিতে চান ওইগুলি খুব সুন্দর করে সাজিয়েছি, আপনারা সেখানে যেয়ে দেখে নিতে পারবেন। মানে কোনো হ্যাসেল ফ্রি, আপনার ওই খুঁজতে হবে না, জাস্ট আপনি স্ক্রল ডাউন করলে ওইখানে সব লিখে দিছি, আর যেটা যেমনি লিখছি ওইভাবেই পাবেন, কোনো ক্লিক বেট নাই। হ্যাঁ, যেটা যেটা আছে ওইভাবে লিখে দিছি, আপনার প্রয়োজন অনুযায়ী আপনি বাজেট অনুযায়ী ওইগুলো দেখে নিতে পারবেন। হ্যাঁ, তো এই এটাই ছিল আমাদের ঘোষণা। ভালো থাকবেন সবাই। আর আমাদের ভিডিও যদি ভালো লাগে আপনি লাইক করতে পারেন, যদি মনে হয় যে এটা আপনি শেয়ার করলে আরো মানুষজন দেখতে পাবে, তাদের উপকার হবে, শেয়ার করতে পারেন। পরামর্শ থাকলে কমেন্ট করে জানাবেন। আল্লাহ তাআলা সবাইকে ভালো রাখুক। আমরা আপনাদের জন্য দোয়া করি, আপনারা আমাদের জন্য দোয়া করবেন। ফি আমানিল্লাহ।